ও চতুর্থ জনকে আসতে বলো। আসছো?
হুম।
তোমার নাম কি?
নাই রাজিন।
হ্যাঁ, নয়রাজিন।
নাই রাজিন।
আরে বাবারে, কোন দেশের নাম এগুলা? এটা কি ইন্টারন্যাশনাল মিথ্যা কথা?
না।
নর্মাল মিথ্যা কথা?
না।
কোন জাতের মিথ্যা কথা বলো তো?
মিথ্যা না।
সত্য?
সত্য।
আচ্ছা ঠিক আছে। নয়রাজিন না, তোমার বয়স কত?
আমার বয়স লিডারের বয়সের মতো।
হুম, লিডারের বয়সের মতো। আচ্ছা ঠিক আছে, নয়রাজিন তুমি যাও। পঞ্চম জন আসো, পাশে থাকো তুমি। আসছো?
হ্যাঁ।
তোমার নাম কি? আওয়াজ দিয়ে বলতে হবে, যে আসবা আমি বারবার বলতে পারবো না ভাই। তোমার নাম কি?
ফাইরাজিন।
হ্যাঁ, ফাইরাজিন।
ফাইরাজিন।
তোমাদের নামগুলো তো খুব জটিল, এগুলো আকাশে পাওয়া গেছিল নাকি? আকাশে?
না।
তাহলে কোথায়?
এমনি রাখছিলাম আমরা।
এমনি পায়রা দেখে দেখে নাম রাখছিল নাকি?
হ্যাঁ।
তুমি যখন দুনিয়াতে আসছো তখন কি ওই পায়রার দিকে তাকায় ছিল, তখন এই সেই অনুযায়ী তোমার নামটা রাখছে পায়রাজিন?
হুম।
হ্যাঁ হ্যাঁ, সত্যি?
সত্যি।
আচ্ছা ঠিক আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, না পাঁচ, আর ছয় নাম্বার যে আসো, তুমি আসো। আসছো? হ্যাঁ, বলো, যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না।
তোমার নাম কি? এই যে মিথ্যা সাজাইতেছো না, বলো তাড়াতাড়ি বলো।